Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি রিজু। সিরাজদিখানে সৈয়দ সাগর স্মৃতি সংসদ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা 2024 অনুষ্ঠিত হয়েছে। মুন্সিগঞ্জ সিরাজদিখান থেকে তানিয়া আক্তারের রিপোর্টে বিস্তারিত। স্মৃতি আঁকড়ে ধরে রেখেছেন গত 5 বছর আগে মৃত্যুবরণ মোল্লাকান্দি গ্রামের আইন বিভাগের শিক্ষার্থী সৈয়দ সাগর। তারই স্মরণে মুন্সিগঞ্জের সিরাজদিখানে সৈয়দ সাগর স্মৃতি সংসদ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা 2024 অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে 4টায় উপজেলার বালুচর ইউনিয়নে চর সাংহারদি চসুমুদ্দিন চর খেলার মাঠ সৈয়দ মেহেদী হাসান ও এলাকার যুব সমাজের আয়োজনে এ খেলা অনুষ্ঠিত হয়। বালুচর বাজার বণিক সমিতির সভাপতি ও মৃত সৈয়দ সাগরের পিতা সৈয়দ আমির হোসেনের সভাপতিত্বে বাংলা টিভির প্রতিনিধি মোহাম্মদ মোস্তফার সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ আলতাফ হোসেন, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ শহীদ বাউল, শেখ জসিম আহমেদ, আক্তার হোসেন, দিন ইসলাম, সুমি আলম, মোহাম্মদ মুক্তার হোসেন, লাট মিয়া, সৈয়দ আক্তার হোসেন, আব্দুর রফ, হারুনুর রশিদ, মিঠুন বাউল, শেখ শামসুল উদ্দিন, শেখ আলাল উদ্দিন মাতবর, ফারুক বাউল সহ গুণীজনরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। এই ছিল এখনকার সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।